Welcome to our academy Job News and Educational. কুড়ি বাইশ মামলার শুনানি না হওয়ার পিছনের কারণ কি এবং নতুন শুনানির তারিখ কবে সে নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। প্রতিনিয়ত তোমরা সঠিক এবং অথেন্টিক আপডেট পেয়ে যাবে। কুড়ি বাইশ মামলার শুনানি আজকে হওয়ার সম্ভাবনা প্রবল ছিল। আজকে কোনো রকম সমস্যা ছিল না, সমস্যার কোনো ব্যাপারই ছিল না, কিন্তু হিমা কোহলি ম্যামের ভালো লাগেনি শুনানিটা শুনতে, সেই জন্য তিনি শুনেননি। এর পিছনে আর কোনো কারণ নেই। তিনি বলেছিলেন লাঞ্চের পরে আমি আর কোনো শুনানি শুনবো না, কিন্তু এই যে কুড়ি বাইশ মামলা, এটা কিন্তু তোমাদের লাঞ্চের পরেই ছিল, সেই জন্য কিন্তু তিনি শুনেননি। এবং এখানে সব এখানে গুরুত্ব ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে পর্ষদে উকিল, তেইশ জেলার উকিল, তিনারা বললেন যে প্যানেল যে যে প্রকাশ করতে পারছে না সেই জন্য স্টেটা আপনি উঠিয়ে দেন। তখন হিমা কোহলি ম্যাম বললেন যে না, স্টে উঠাবো না, স্টে উঠানোর আগে আমাকে মামলাটা শুনতে হবে। তাই তিনি মামলাটা শুনবেন এবং স্টে উঠে যাবে। স্টে না ওঠার পিছনে কোনো কারণ নেই, খুব ভাইটাল কোনো বিষয় নেই যে স্টে উঠবে না, তাই স্টে উঠে যাবে। এবং নেক্সট যে হিয়ারিং সেটা হচ্ছে বাইশে জানুয়ারি। বাইশে জানুয়ারি কিন্তু আবারও শুনানি হবে এবং সেই শুনানিতে তিনি কি শুনবেন কি শুনবেন না সেটা কিন্তু তিনার উপর ডিপেন্ড করছে। আশা করা যায় শুনানিটা লাঞ্চের আগেই হবে, কারণ লাঞ্চের পরে তিনি শুনানি কিন্তু শুনছেন না। তাহলে কিন্তু এই বিষয়টা পুরোপুরি তিনার উপরেই ডিপেন্ড করছে, তিনি কি করবেন না করবেন তিনার উপর ডিপেন্ড করছে। এবার তিনি কি করবেন শুধুমাত্র শুনলেই হয়, মামলাটা শুনলেই হয়, মামলাটার মধ্যে কোনো রকম সমস্যা নেই, যে জটিলতা বিষয় নেই, যে অনেক দিন ধরে এগিয়ে চলবে তা কিন্তু নয়। মামলাটা নিষ্পত্তি খুব দ্রুতই হবে। তিনি যদি শুনে নিতেন আজকে তাহলে হয়তো স্টে আজকে উঠে যেত। এই পর্যন্তই আজকে আপডেট। আবারও যদি আপডেট পাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমাদের সঙ্গে যুক্ত থাকো। এবং যারা আপারের জন্য, মাদ্রাসার জন্য প্রশ্ন করছো, ম্যাটের জন্য প্রশ্ন করছো, এনআইএসের জন্য প্রশ্ন করছো, প্রত্যেকটা প্রশ্ন উত্তর নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি।